আয় হায় ভাই,
তোমার টাইম বাবা বহুত দিছে। আর মানছে কি হুড়াইছি, এর চেয়ে বেশি আমি জুয়া খেললে হুড়াইছি।
সেলিম কাকা, আপনি ভূতের একটু ডাক দেন না।
ভাই দিন তো, রান রান দিন বাদান।
আরে বাজান, পেনুয়ার রাস্তার মাথাতে কাপড় দোকানটা দিলাম, এলাকার মানুষ তো বাকি খেয়ে হুড়ে দিল।
আর মানছে কি হুড়াইছি, এর চেয়ে বেশি আমি জুয়া খেললে হুড়াইছি।
আস্তে আস্তে কিতা কইলা তুমি বাজান?
আরে না বাদান, এটা সমস্যা না, এটা আমি আমার কথা একটা মনের কথা কইছিলাম আর কি।
তো এখন তো মানুষ হাল খাতার তো আইলো না।
আজকে একটা না একটা কিছু করতে হইব বাদান, কারণ আমরা এই দোকান নষ্ট হয়েছে হলো মূল কারণ হয়েছে আমার এলাকার মানুষ।
হ্যাঁ
আজকে যারে পাইবেন একটা না একটা হস্তনষ্ট করতে হইব।
ও ঠিক আছে।
আরে এটা সেলিম আর সেলিমের পুত্র এমনি আমার কাছে দোকান ভাই টাকা পাইবে, এবার কি করে আমি দেখি সেবে যেতে হইবো আমারে।
আচ্ছা বাকি টাকা কার থেকে কেমনে লওয়া লাগে এটা আমার জানা আছে, আমি আরে এটা তো বরফুত কাশেম না? কাশেম, এই কাশেম এদিকে আয়। চাও চাই বাজান, হাল খাতার মধ্যে কাশেমের কত টাকা বাকি আছে?
আচ্ছা দেখতে কাশেম লুঙ্গি বেচছিলেন বাবা, 50 টাকা দিছে, 200 টাকা লুঙ্গি বেড়াই, আর 150 টাকা রয়েছে।
তাহলে 150 টাকা ফানি।
আরে আমার লগে তো টাকা নাই, পরে দিয়ে দিমুনি।
টাকা আর লাগবো না, টাকা তো যে এক বছর ধরে দিতে আছে। বাজান তুমি তোমার কাম শুরু করো।
আচ্ছা লন বাদান তাইলে,
আরে ভাই পরে দিয়ে দিমু, পরে দিয়ে দিমু ভাই, পরে দিয়ে দিমু, এখন টাকা নাই ভাই, ভাই পরে দিয়ে দিমু ভাই। আরে সিরেন না ভাই। আয় হায় ভাই,
তোমার টাইম বাবা বহুত দিছে, লন বাদান।
বাজান এনে তো 50 টাকা না, আরো 100 টাকা রয়েছে।
তাইলে বাদান ঠিক আছে, তাইলে আমি আর 100 টাকার সিরা লই।
হ্যাঁ
অর্ধেক তো কাটতে লেছো, আর নিবা কি তার দিও না। আরে এটা দিয়ে আমি আর কি করবো বাজান, আর করবো না। আরে ভাই,
লন বাদান,
বাজান আরো 50 টাকা রয়েছে।
লন বাদান, এবার কইব।
এবার যা, এবার যা, তোর টাকা লাগবো না, যা টাকা লই।
আরে এটা রাখছি নিতে না, এটা হলো জ্ঞান দে রে, এটা দিয়ে আর কি করবো।
বাজান তাহলে একজনে কাম সারছে, আরো আরো হ্যাঁ আরো রয়েছে, আরো রয়েছে।
হ্যাঁ বাদান ঠিক আছে, তাহলে একজনের আরো রয়েছে কয়েকজন। আচ্ছা তাহলে আর কাছে হালকা বইটা দেন, আমরা চাই আর কেটা কেটা আছে।
আচ্ছা বাজান চতুর্দিকে খেয়াল রাখো, কোন দিক কারে পাই, কোন দিক কে যায় গিয়ে আবার।
আচ্ছা কারো সার নাই বাজান,
হ্যাঁ তার হইতো না।
জান, তোমার সাথে তো কালকে দেখা করছি, আজকে তো আমার কাছে টাকা নাই, কাল আরেকখানে একটা দাওয়াত খেয়েছিলাম এজন্যই। জান, তোমাকে পরে বলতেছি, তো পরে কথা বলি। আরে এটা সেলিমের সেলিমের রহিম না, ওরাও তো আমার কাছে দোকান ভাই টাকা পাইবো, এটা লুকিয়ে যেতে হইব।
চারিদিকে খেয়াল রাখেন বাজান।
আরে এটা মোবারকের পুত জইন না,
হ বাজান, এটা তো জহির ভাই।
এর কাছে তো আমরা কত টাকা ফানি। বাজান খাতাটা সাফে।
এর কাছে তো একটা গেঞ্জি বেচছিলাম 150 টাকা, হ্যাঁ 50 টাকা দিয়েছে, আরো 100 টাকা বাকি রয়েছে।
তাইলে তো আজকে ওরা একটা শিক্ষা দিতে হইব।
হ্যাঁ বাজান ঠিক আছে তাহলে। এই জহির ভাই, এই এদিকে আইন।
সালাম আলাইকুম সেলিম কাকা।
ওয়ালাইকুম সালাম। কই তুমি জহির? আজকে 2 বছর হইলো বাকি নিলা, তোমার তো কোনো পাই না, তোমার দেখাও নাই, দোকানেও যাও না তুমি।
আর দোকানও যায় না বাজান, ও ফাঁসে দিয়ে যায়, আর অন্য দোকান থেকে খরচ লয়ে এলাই।
কি ওইদিকে একটা কথা হইলো নি?
কাকা অনেকদিন ধরে অসুস্থ তো, তাই দোকানে যেতে পারি নাই, আমার কাছে টাকাও নাই।
টাকা চিন্তা তো অনেক করছি, এখন আর টাকা চিন্তা করি না। বাজান তুমি তোমার কাজ করো।
বাজান আপনি হালকাতার বইটা রান, আমি আমার 500 টাকা বার করি।
হ্যাঁ ঠিক আছে, তুমি তোমার কাজ করো।
হ্যাঁ কি করতেছে, কি করতেছে সেলিম কাকা? আপনি ভূতের একটু ডাক দেন না।
কেন 30 টাকা না, আরো 120 টাকা আছে।
আচ্ছা তাহলে ঠিক আছে বাজান।
হায় হায় হায়, এগুলো কি করলো, হায় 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 রে।
লন বাজান।
হ্যাঁ টাকা আইয়া লাইছি।
এটা কি রাখছেন মিয়া? এটা হলে যান ধরেন, এইগুলো লাভ কি ধরেন। তোরা দোকান গেলে তোকে দোকানের সামনে তো যেতেন না।
বাজান তাহলে আরেকজন শেষ হয়েছে।
ও বাজান, টাকা টাকা না পাইলেও দুঃখ নাই, কলজাটা যে কদিন পর ঠান্ডা হয়েছে।
হ্যাঁ বাজান দেখছেন হেতা লাগে তো ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দেওয়ার লাগবে ভাই, এই এলাকার মানুষটির লেগে শুধু।
এলাকার মানুষ যে এত খারাপ এরম জানলে বাদাম তোমার দিলাম ওখানে। বাজান ওই মোটর সাইকেল এটা কেটা রাকিব না?
হ্যাঁ এটা তো রাখিবে।
হ্যার কাছে তো আমরা বাকি টাকা পাই, কত টাকা পাই তাও চাই।
হের কাছে তো শুনেছিল একবার, এর সুর রয়েছে 200 টাকা। তাহলে হাতের খার করতে হবে বাজান।
হ্যাঁ ঠিক আছে, ওনার খার করো।
হ্যাঁ রাকিব খারা খারা।
আরে সেলিম কাকু না?
হ্যাঁ সেলিম কাকা, তো তোমার তো অনেক দিন ধরে টোয়াইতেছ। বাজান হ্যার কত আছে তাও চাই?
হেতের কাছে তো 250 টাকা শুয়ের, এর মধ্যে 50 টাকা দিছে, 200 টাকা রয়েছে আরো। আরে কাকা আমি তো ওয়ালেট নিয়ে আসি নাই, ইংলিশ লাগায় আরো।
জুতার টাকা দিতে পারো না, আর মোটর সাইকেল লয়ে ঘুরো না।
নাম বেটা তুই।
তোমরা এত হস্তা দামে জুতা দিছি, এরপরেও তুই টিয়া দিতে পারস না।
বাবা তোর শুধু দুটা দুই কালার দিকে জুতাটা কমে দিছে, 800 টাকা দামের জুতা তোর 200 টাকা 250 টাকা দিয়ে দিছে, তারপর 2 টাকা দিচ্ছে জুতা কো। আরে ভাই দিন তো, রান রান দিন বাদান 500 টাকা ধরুন,
মাত্র 10 টাকা
10 টাকা নিয়ে তাহলে আর লস। আরে সেলিমকে খায় রে তুই কর না, হ্যাঁ জুতা কাটি লইতে আছে।
কাড়িয়ালা কাজ অনেকদিন ধরে অপেক্ষা করছি, তোরা আজকে পাইছি, আর দেওয়া লাগবো না, টাকা আর নিতাম না।
দিউন তো কাকা দিউন, তোরা দেন লাগ না, তোরা জ্বালা যন্ত্রণা, আমরা দোকান শেষ।
ল এবার তোর জুতা তুই হাত দে। তোরা জুতা ছিস তো, আমি তো যুব দলের নেতা, আমি তো করে দেখিস রে। তোর কোন বাপ আছে তুই আনিস, আমরা দেখলাম। বাদান উঠেন, তোর গাড়িটা লয়ে গেলাম, তোর সাহস থাকলে তুই আনিস।